আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। আজ আপনাদের সাথে শেয়ার করব চিজ ছাড়াই চিজি পাস্তা রেসিপি। কোনো রকম চিজ ব্যবহার ছাড়াই এই চিজি পাস্তা বানিয়ে দেখাবো। এই পাস্তা খেলে বুঝতেই পারবেন না চিজ ছাড়া বানানো হয়েছে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। পরিমাণ মতো কিছুটা পানি গরম করে নিয়েছি। স্বাদ মতো দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, অল্প কিছুটা দিয়ে দিচ্ছি তেল। পানি ফুটে উঠতে দিয়ে দেবো দুই কাপ পরিমাণ পাস্তা। পাস্তাটাকে এখন নেড়ে দেবো যেন একটার গায়ে একটা না লাগে। এখন পাস্তা সেদ্ধ করে নেব। এইটটি পার্সেন্টের মতো পাস্তা সেদ্ধ হয়ে গেলে তুলে নিতে হবে। এইটটি পার্সেন্টের মতো সেদ্ধ করব, কারণ সসে আবার রান্না করব। হান্ড্রেড পার্সেন্ট সেদ্ধ করে নিলে তখন গলে যাবে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখন রসুন কিছুটা ভেজে নেব। রসুন কিছুটা ব্রাউন হয়ে আসলে দিয়ে দেব এক কাপ পরিমাণ পানি। আমি যে পানিতে পাস্তা সেদ্ধ করেছিলাম সেই পাস্তা সেদ্ধ করার পানিটাই ব্যবহার করেছি। এখন দিয়ে দেব দশ টাকা দামের চিজ পাফস চিপস। আমি তিন প্যাকেট ব্যবহার করব। এখন চিপসটাকে গলিয়ে নেব। চুলার আঁচ লো রেখে চিপসটাকে গলিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব সেদ্ধ করে রাখা পাস্তা। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি টমেটো সস। এক চা চামচ পরিমাণ দিয়ে দেব চিলি ফ্লেক্স। এখন মিক্স করে নেব। হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি অরিগ্যানো। হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এক চা চামচ পরিমাণ দিচ্ছি চিনি। স্বাদ মতো কিছুটা লবণ। হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখন সবকিছু একত্রে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তৈরি হয়ে গেল চিজ ছাড়াই চিজি পাস্তা। চিজ ছাড়াই তৈরি করে নিলাম চিজি পাস্তা। দেখতে কতটা লোভনীয় হয়েছে। ঝামেলাহীন সহজে এভাবে তৈরি করে নিতে পারেন, দারুণ লাগে খেতে। বাচ্চাদের টিফিনে বা বিকালে চায়ের আড্ডায় তৈরি করে নিতে পারেন। খুবই চিজি হয় পাস্তাটি খেতে। আশা করি সহজ ও মজার রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।